এনেছিস, দেখেছিস তো? সাইজটা দেখেছিস তো?
চিংড়ি।
তাহলে সেই অনুযায়ী চিংড়িটা তৈরি করবি।
আজকে যেহেতু 25শে ডিসেম্বর, একটু তো এলাহি ব্যাপার হবেই, তাই জন্য আজকে এখানে চিংড়ি। এই হলো আমার চিংড়ি, এই হলো চিকেন। যেহেতু আমি চিকেন খাই না, সেই জন্য আমার চিংড়ি আর শুভেন্দুর জন্য চিকেন। তো চিংড়ি মাছের মালাইকারি করবো বলে রেডি করে রেখেছি, দেখা যাক। এই চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। পেঁয়াজ কাটা আছে বেরেস্তা করার জন্য, পেঁয়াজ বাটা, ওখানে আছে কাজু বাদাম, এখানে এটা আছে নারকলের দুধ, এটা লঙ্কা, আদা, রসুন বাটা, টমেটো কে ভালো করে গ্রেট করে রাখা, আর ওটা হলো কাজু বাদাম পোস্ত বাটা। তো দেখা যাক কতটা কি করা যায়।
এখন চিংড়ি চললো ভাজতে। এই চিংড়ি ফাটছে, চিংড়ি ফাটছে।
আমার সব এটা হয়ে যাবে গো। এই যে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এই হালকা করে ভেজে নিয়েছি।
মাছ,
চিকেন, পোলাও।
চিকেন আর পোলাও।
পোলাওয়ের চালটা দেখিয়ে দে।
পোলাও চালটা এই যে, এই যে এইটা।
ওই যে ওপরে। হ্যাঁ ব্যাস, আর ধরে না।
এবার এইটা এখানে দিয়ে দিলাম এক গোটা এলাচ,
দুটো ছোট গোটা এলাচ। আর তার সঙ্গে এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম।
তার সঙ্গে এটা পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো।
আগেই বেরেস্তাটা করে রাখলাম। এটা চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। এবার যেই তেলটা কেটে গেল, এবার দিয়ে দিলাম টমেটোটা, গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। এবার এরপরে একে একে মশলাগুলো দিয়ে দিলেই হবে। আর যখনই তেলটা কেটে যাবে, একটু কষে গেলেই সব মশলাগুলো একে একে দিয়ে দিলেই হবে। যেমন এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হালকা হালকা চিনি স্বাদ মতো। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
না,
এটাকে ভালো করে আমি এবার একটু কষিয়ে নেবো।
আহা, এবার চিংড়ি মোটামুটি ম্যারিনেট চলছে, চিংড়ি ফ্রাই তো কষানো চলছে।
কষানো চলছে। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। যেহেতু চিংড়ি মাছে নুন মাখানো আছে তাই একটু কম করেই দেবো। জিরে গুঁড়ো কম করেই, বেশি দেবো না। ধনে গুঁড়ো একটুখানি।
গুঁড়ো দিয়ে দিলাম। কথাতেই আছে, যত গুড় তত মিষ্টি। আমার একটু হলুদ গুলে রাখাই ছিল, আমি সেটাই দিয়ে দিলাম, নষ্ট করবো কেন। বেশ, তেলটা কেটে গেছে। এটা কিন্তু পুরোটাই সাদা তেলে করছি। বেশ, এটা আবার একটু তেল কেটে যাবে, তখন এবার দিয়ে দেবো কাজু পোস্ত বাটাটা। ভালো করে কষে গেছে, দেখুন তেলটা কেটে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, তারপরে একটু জল দিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে দিতে হবে। চিংড়ি ফুটে উঠেছে, এবার চিংড়ি যাচ্ছে। যদিও আমি এসব করি না, মানে এসব ইয়ে ভিডিও। এবার একটু হালকা আছে একে করতে দেবো, তারপরে ঘি, গরম মশলা আর বেরেস্তা দিয়ে নামিয়ে নেবো। এবার গরম মশলা,
গরম মশলা,
ঘি,
ঘি,
যে ঘি বাড়ির তৈরি ঘি দিয়ে দিচ্ছি।
বাড়ির তৈরি ঘি দিয়ে
এই যে সাদা ঘি হয়েছে বাড়ির তৈরি।
হেবি। মামা,
এরপরে একটু বেরেস্তা দিয়ে দেবো।
রাস্তা।
এইবার একটু বেরেস্তা দিয়ে দেবো।
বেরেস্তা সেজে আবার কি জিনিস কি জানি বাবা।
পেঁয়াজ ভাজা, পেঁয়াজটাকে একটু লাল করে ভাজাটাকে বেরেস্তা বলা হয়। বাহ,
এ তো চিংড়ি রেডি। আহা, অবশ্য আহা করে লাভ নেই, আমি আহা করছি, কিন্তু আমি চিংড়ি খেতে পারি না। একেই শরীর খারাপ, তার মধ্যেখানে চিংড়িতে আমার একটু প্রবলেম আছে।
এই এবার চিংড়িগুলো নেমে পড়লো।
চিংড়ি নাবছেন, স্বমহিমায় চিংড়ি নাবছেন।
এবার এর মধ্যে একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম।
তো চিংড়ি মালাইকারি শেষ।
এই হলো আমার চিংড়ি মাছের মালাইকারি।